আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি আইএইচপি ইন্টেরিয়রে। তো আপনাদেরকে সুন্দর সুন্দর সব ইন্টেরিয়র দেখাবো, কিচেন ইন্টেরিয়র। যারা বাসা ইন্টেরিয়রের কাজ করাতে চাচ্ছেন কিচেনে, তারা যেন ভালো একটা আইডিয়া ঘরে বসে পান যে কোনটা অ্যাক্সেসরিজের দাম কত পড়বে, কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবো, কত ইঞ্চি জায়গা থাকা লাগবে বা কোনটা বসাইলে ভালো হবে। যারা ডিটেল জানতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যারা পেজ থেকে দেখছেন দয়া করে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের সাথে আছে আমাদের শান্ত ভাইয়া। শান্ত ভাইয়া আজকে আমাদেরকে ডিটেল বলবে।
জি আপু, আজকে যে ডিটেলসটা বলবো আপু, আপনারা যারা কিচেন করেন, অনেকের কিচেন থাকে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট, এক একজনের এক এক রকম চাহিদা।
তো শান্ত ভাইয়া,
আমি আজকে কথা বলবো দশ ফিট মানে দশ থেকে বারো ফিট যারা একটা কিচেন করেন, ওই দশ থেকে বারো ফিট প্রোডাক্ট আপনি কি কি প্রোডাক্ট বসাতে পারবেন ওই সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে যে পারপাসটা আছে আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন আপা, এখানে কিন্তু আমার জায়গা আছে এই মাথা থেকে মাথা দশ ফিট পর্যন্ত। এখন দশ ফিট জায়গাতে আমি কি কি প্রোডাক্ট সেট আপ করলাম, হ্যাঁ হ্যাঁ স্ল্যাবের নিচে এবং স্ল্যাবের উপর আমি কি কি প্রোডাক্ট সেট আপ করলাম, কোন জায়গা মানে কিভাবে সাজালাম বা আপনি কিভাবে সাজাবেন ওই সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব।
একদম নিচে, মানে স্ল্যাবের নিচে এবং স্ল্যাবের উপরে কোনো জায়গা যেন নষ্ট না হয়।
প্রথমে শুরু করবো আপনার কর্নার দিয়ে। কর্নারটার কারণ কি, আপনি যখন এখানে যে মডুলার করে ফেলছেন একটা প্রোডাক্ট লাগান, আপনি কিন্তু এই কোনাটা ইউজ করতে পারতেছেন না। ওই ক্ষেত্রে ওই কোনাটা ইউজ করার জন্য কি করতে হবে, হ্যাঁ এটা বসাতে পারবেন, এটা একটা কর্নার আপনার, এটা হ্যাঁ এটা উপরের কর্নার, এটা এটার জন্য জায়গা লাগবে আপনার ডানে বা বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি জায়গা থাকলে আপনি সুন্দরভাবে এটা মুভ করে আপনার ই করতে ইউজ করতে পারবেন, ঠিক আছে আপু।
এটাও তো বসানো যায় না, এটা বসানো যায়। এটা বাইরে আছে যেহেতু, এটা দিয়ে শুরু করি। এটা কত ইঞ্চি জায়গা লাগবে এটার জন্য? এটা প্রাইস কত আসবে?
এটার এমআরপি পড়বে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনার থ্রি জিরো ফোর গ্রেড আছে, এটার একটা ভেরিয়েন্ট, এটার অ্যানাদার কোনো জি এটার অ্যানাদার কোনো ভেরিয়েন্ট নাই, ঠিক আছে, তেত্রিশ হাজার পাঁচশো টাকা এটা।
তেত্রিশ হাজার পাঁচশো। তেত্রিশ হাজার পাঁচশো।
তারপর নিচের যে আইটেমটা আছে আপা, নিচেরটা একটা কর্নার, এটা ম্যাজিক কর্নার বলে থাকি আমরা। হ্যাঁ এটা খুবই ইম্পর্টেন্ট একটি জিনিস। দেখেন আমি টান দিলাম, ভিতরের জিনিস জায়গাটা কিন্তু আমি সুন্দরভাবে ইউজ করতে পারতেছি, ইউজ করতে পারতেছি। এই আমি ধাক্কা দিলাম আর সুন্দর মতন চলে গেল, দেখেন। আর যখন আমি এটা না লাগাবো তখন আমি ভিতরের জায়গাটা কিন্তু আমি ইউজ করতে পারবো না, ঠিক আছে। এটার ভিতর লেয়ার পাবেন আপনি চারটা, ভিতরে দুইটা বাইরে দুইটা, ঠিক আছে, চারটা লেয়ার। এটা থ্রি জিরো ফোর গ্রেডেরও আছে, আবার চাইলে ক্রোম ভেরিয়েন্ট নিলে ক্রোম ভেরিয়েন্টেরও আছে, ন্যানো কোটিং নিতে চাইলে ন্যানো কোটিং।
এটা বসাতে কত ইঞ্চি জায়গা রাখা লাগবে?
এটা এটা বসতে বসাইতে আপনার জায়গা লাগবে ডানে বামে আপনার ছত্রিশ ইঞ্চি জায়গা লাগবে, ডিপ লাগবে বিশ ইঞ্চি আপনার, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা কি ছোট হবে?
হ্যাঁ এটা ছোট ভেরিয়েন্ট আছে, ওটা আমি একটু পরে আসতেছি। ওটা আপনাদের সেম ক্যাটাগরির হবে না, ওটাও কর্নার, বাট অন্য ক্যাটাগরির আপডেট মডেল আসছে একটা, ওটা আমি পরে পরে দেখাচ্ছি আপনাদেরকে একটু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সো এই একটা প্রোডাক্ট গেল। এরপরে আপনি চাইলে আপনার কিন্তু, আমরা কিন্তু সবাই বাজার সদাই করি, বাজার সদাই করে কিন্তু আমাদের দেখা যাচ্ছে অনেক সবাই রেট চিটায় রাখে, ওই ক্ষেত্রে আপনার তেলা পোকা অন্যান্য পোকামাকড় আপনার কিন্তু বসে, ঠিক আছে, ঠিক আছে।
সব ছড়াই ছিটায় রাখে, নিজের মানুষ অর্ধেক খায়, অর্ধেক তেলাপোকা খায়।
সো এই ঝামেলা থেকে বের হইতে হলে আপনার অবশ্যই ভেজিটেবল বাস্কেট নিতে হবে। এখন দেখাবো ভেজিটেবল বাস্কেট। এই যে ভেজিটেবল যে ঝুড়ি, এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ এরকম রেখে জন্য আপনি তিনটা ডয়ার করে নিবেন, তিনটা ডয়ারে আপনি সুন্দরভাবে এভাবে সেট আপ করে রেখে দিতে পারবেন।
আলু, পেঁয়াজ, রসুন, আদা সবকিছু রাখে।
এটার ভিতরে আবার three zero four grade acid যেটা আছে,
চাইলে প্লেট গোছানোর রাখতে পারবেন, অসুবিধা, মাল্টিপারপাস, মাল্টিপারপাস।
আপনি চাইলে যে কোনো, আপনি দেখালে প্যাকেটিং আইটেম যেগুলো আছে আপা, ওগুলো কিন্তু আপনি এখানে স্টোরেজ করে রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বললাম, গ্রোসারিজ গুলো। হ্যাঁ,
এরকম আপনি তিনটা ঝুড়ি নিয়ে নিতে পারেন, আপনার জায়গাটা সুন্দরভাবে ভরে করার জন্য আপনার ভেজিটেবল বাস্কেট হিসেবে কাজ করতে পারবেন। ভেজিটেবল বাস্কেটের আরেকটা ভেরিয়েন্ট আছে আপু, এটা কিন্তু আপনার সিঙ্গেল বাই সিঙ্গেল দেখাইছি আমি আপনাকে। হ্যাঁ, এটা সিঙ্গেল বাই সিঙ্গেল। এখন দেখাবো মাল্টি ফাংশনাল, মানে তিনটা একসাথে। এই যে এটা একটা একটা সিঙ্গেল বাই সিঙ্গেল, আপনি চাইলে এরকম তিনটা একসাথে এটা তিনটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বাস্কেট, ঠিক আছে। আপনি ধরেন ওটা ছোট সাইজ, এটা বড় সাইজ। হ্যাঁ, এখানে চাইলে আপনি অনেক ধরনের আইটেম গুলো আপনি কিন্তু
এটা কত? এগুলো কি মানে তাক তাক আলাদা কিনতে হবে না তিনটা একটা?
এটা তিনটা মিলে একটা পা, আর এটা নিলে আপনার সিঙ্গেল
আচ্ছা, তিনটা মিলে। আচ্ছা, সিঙ্গেল ওটার দাম কত পড়তেছে? আটত্রিশ হাজার টাকা।
সিঙ্গেল এটা সাইজ হয় আপনার তিনটা সাইজ, এটা হচ্ছে বা তেরো ইঞ্চি, একটা হবে বিশ ইঞ্চি, একটা হবে দশ ইঞ্চি, ঠিক আছে।
তেরো ইঞ্চি, বিশ ইঞ্চি, দশ ইঞ্চি,
তেরো ইঞ্চি এখন যেটা লাগানো আছে এটা আমার প্রাইস পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা পা।
তেরো হাজার পাঁচশো, থার্টি পার্সেন্ট।
এখান থেকে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, জি
আমরা আমরা কিন্তু রেগুলার প্রাইসটা বললাম, এরপর thirty percent discount পাবেন।
thirty percent ডিসকাউন্ট। আমি রেগুলার প্রাইস বলে যাচ্ছে।
এই অফারে যদি না কিনেন পরে হাই হাই করবেন,
আবার অফার কিন্তু সবসময় থাকে না, অফার কিন্তু দিলে সাথে সাথে লুফে নেওয়ার চেষ্টা করবেন আপনারা, ঠিক আছে।
অফার লিমিটেড থাকে। হ্যাঁ, আচ্ছা, ভিডিও আপলোডের এক এক মাস পর্যন্ত অফার থাকবে।
সো জি জি তারপরে দেখাবো একটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, যেটা আপনার কাপ পিস রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাপ কাপের সসর আমরা বলে থাকি নরমালি। আপনি এই সাইডে আপনার কাপগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, এখানে সুন্দরভাবে আপনার কাপগুলো সাজিয়ে রাখতে পারবেন, আর পিরিচগুলো রাখতে পারবেন, আর ওই সাইডে আপনার কাপগুলো রাখতে পারবেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ, তো এটা খুবই সুন্দর, কাপ, সুপারটি সবকিছু, হাফ প্লেট সব গুছিয়ে রাখা।
জি, আর সবচেয়ে বড় কথা এটার ভেরিয়েন্ট কিন্তু একটা, হ্যাঁ, এটা কিন্তু আপনার ইউনিভার্সালের একটাই variant three zero four grade S S এর, আর এটার চ্যানেল যেটা আছে চ্যানেলটা পাবেন three zero four grade S S, ঠিক আছে।
আচ্ছা, আর এটা আপনারা আমরা এভাবে সেটআপ করে দেখাইছি, কিন্তু এটা নিচে একটু স্পেস বেশি রাখলে প্লেট গুলো রাখা যাবে।
হুম হুম আমি এখানে উপরে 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 আমি কম করে রাখছি, যে আমি কম করে রাখছি ওর, ঠিক আছে।
এটা জাস্ট আপনারা বলবেন যে আপনি উপরে দেখেন, এটা জাস্ট উপরে আমরা ডিসপ্লে সেন্টার যেহেতু তাই এভাবে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা,
এখন দেখাবো বাইশ ইঞ্চি একটা প্লেট ট্র্যাক, যেটা আপনার খুবই ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট, ঠিক আছে। চাইলে এখানে আপনারা বড়টাও রাখতে পারেন, এখানে এটা সাইজ হয় তিনটা, আপনার সাতাশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, তারপর তিরিশ ইঞ্চি, তিনটা সাইজ হয়। আমি এখন বাইশ ইঞ্চিতে আপনাদেরকে দশ দশ ফিট কাভার করতেছি। আপনি চাইলে আপনারা আপনাদের সাইজ অনুযায়ী একটা দেখা গেল আপনি, আমি একটা বাড়তি রাখছি, আপনি চাইলে এটা এখানে বড় করে একটা প্লেট লাগিয়ে নিতে পারলেন আপা, ঠিক আছে।
হুম হুম
তাহলে আপনার জায়গাটা আপনার মেকআপ হয়ে যাবে, কভার হয়ে যাবে, ঠিক আছে। সো যে প্লেট যেটা আছে এটা আপনার বাইশ ইঞ্চি সাইজে, এটার ভিতরে আমাদের তিনটা সাইজ হয়, সাতাশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি। তো এটা আপনার three zero four grade S S এর আপা, ঠিক আছে। তো নিচে যে আমরা একটা প্রোডাক্ট রাখছি এটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি বাস্কেট। বাইশ ইঞ্চি বাস্কেট আপনি অনেক ধরনের আপনার ভারী পাতলা স্টোরেজ করে রাখতে পারবেন। তারপর যে প্রোডাক্টটা আমরা রাখছি আপা, আপনার বোতল র্যাক। হ্যাঁ, বোতল র্যাকের এটার ভিতরে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে। এটা আপনার চাইনা চাইনা মডেলের, মানে অয়েল ম্যাক্সের প্রোডাক্ট। এটার ভিতরে আপনি যদি ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চান, ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের কাছে আছে এভরিডে। এটা আপনার থ্রি লেয়ারের, এর ভিতরে টু লেয়ার নিলে টু লেয়ার আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
সো আমি আর একটা প্রোডাক্ট দেখাই আপা, এটা
এটা হচ্ছে বেঁচে যাওয়া জায়গাটা কাজে লাগানো,
কাজে লাগে। দেখা যাচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি জায়গা গ্যাপ পড়ে গেল, ওই জায়গাটা কিন্তু আমি হ্যাঁ ওই জায়গাটা কিন্তু আমি ইউজ করতে পারতেছি না।
জ্যাম জেলের বোতল থেকে শুরু করে সস টস থেকে সব আছে, কিন্তু এটা কাজে লাগছে।
আপনি ওই জায়গাটা একটা বোতল, ওই জায়গাটা বোতল দেখলে আপনি ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ,
সো এখানে আরেকটা দেখো, এটা কাটলারি বাইশ ইঞ্চি সেট আপ। এটা বাইশ ইঞ্চি একটা কাটলারি পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে, পিভিসি বোর্ডের কাটলারি যেটা আছে, আপনি এখানে নাইফ চাকু টাকু আপনি এখানে আইটেমগুলো আপনারা রেখে দিতে পারবেন।
এটা চাইলে উঠিয়ে ধুতেও পারবেন।
হ্যাঁ, ধোয়া ধোয়া ওয়াশ করতে পারবেন, বসা হতে পারবেন।
আর এটা বড় সাইজ নিয়ে কেটেও কিন্তু আপনারা সেট করতে পারবেন, আপনাদের খুশি।
জি আপু, জি।
তো প্রাইসটা বলে দিই,
এটার প্রাইস পুরো আপনার পঁচিশশো টাকা এমআরপি আপা।
পঁচিশশো টাকা এমআরপি।
জি।
এরপর একটা দেখাচ্ছি,
এরপরে আছে আপনার খুবই ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট, এটা কিন্তু আপনার খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট আবার।
আমরা কিন্তু এখন দশ ফিটেরটা হিসাব দিচ্ছি না, দশ ফিট কিচেনের
জি জি জি। এটা আপনার প্লেটটা বাইশ ইঞ্চি, এটা আপনার Indian variant, half প্লেটও রাখতে পারবেন, ফুল বাইশ ইঞ্চির ভিতরে এই একটা প্রোডাক্টই আছে, এটা আপনার হাফ প্লেট ফুল প্লেট দুইটাই রাখতে পারবেন।
half plate full plate.
আপনার চাইলে কিন্তু আপনি খুলে খুলে ওয়াশ করতে পারবেন। এই জিনিসটা কিন্তু আপনার ডাইনিং আপনি সাজ করে, হ্যাঁ জি।
Wow, চাইলে ধরেন আমার এখন আপাতত এটা লাগতেছে না, এটা আমি সরায় রাখলাম আর এটা আমি দিয়ে রাখলাম,
এছাড়া আপনি আপনার ডাইনিং এ রেখে দিলেন, ডাইনিং এ রেখে আপনার ডাইনিং এ রেখে দিতে পারবেন, দুইটা ইজি আপনি ওয়াশ করে দেবেন।
বা চাইলে দুইটাই তো খোলা যাবে, এটা খুলে মাল্টিপারপাসও করা যাবে।
জি, আপনি আপনার ডাইনিং এ রাখতে পারবেন, ঠিক আছে। তারপর আপনার নিচে যেটা আছে আপনার বাস্কেট, যেটা সেম প্রসেসর, এটা আপনি আপনার অন্যান্য প্রোডাক্ট গুলো যেটাতে আছে আপা, আমরা কিন্তু সব করে রড দেখাইছি, নিচে নিচেরটা কিন্তু সব করে রড ছিল, এটাতে আপনি সম্পূর্ণটা কিন্তু আপনার পিভিসি বোর্ডের উপরে আছে, ঠিক আছে, সম্পূর্ণ পিভিসি বোর্ডের উপরে আছে।
এটা হচ্ছে টি বাস্কেট যেটা। আচ্ছা, পিসি বোর্ডের উপরে। এটা কত আসবে ভাইয়া?
এটার এমআরপি পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা আপা, এটা আপনার বাইশ ইঞ্চি আপা, আঠারো হাজার পাঁচশো টাকা এমআরপি।
এটা কত ইঞ্চি আছে? বাইশ ইঞ্চির দাম পড়তেছে আঠারো হাজার পাঁচশো।
জি।
এটা কি বড় ছোট আছে?
হম, এটার বড় ছোট আছে, এটা আর একটা এটা এটা সাইজ একটা বাইশ ইঞ্চি, একটা হবে তিরিশ ইঞ্চি, দুইটা তিরিশ ইঞ্চি, দুইটা সাইজ আপা, ঠিক আছে।
কি কি সাইজ আছে আমরা একটু জানি? বাইশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
সো আমরা দশ ইঞ্চি জায়গা, দশ ফিট জায়গাতে আরেকটা লাস্ট প্রোডাক্ট দেখাবো, যেটা আপনার ডাস্টবিন। হ্যাঁ, ডাস্টবিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। আমরা কিচেনের ময়লা কোথায় ফেলবো, সবাই কিন্তু এটা নিয়ে অনেক পেন খায়, মানে কি করবো না করবো ভেবে চিনতে পারে না।
হ্যাঁ।
তাদের সমস্যা সলিউশন করার জন্য এরকম একটা ডাস্টবিন নিতে হবে। এটার ভিতরে আপনার টু লেয়ার পাবেন, সিঙ্গেল লেয়ার পাবেন, থ্রি লেয়ার পাবেন, ফোর লেয়ার পাবেন, সব ফোর লেয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল।
আরেকটা কথা বলি, ডাস্টবিন তো একটা লাগে, এছাড়া যদি আপনারা চান চাল এবং ডালটা বেশি লাগে, এটা কিন্তু আরেকটা আপনারা সেট করে কিন্তু চাল ডাল রেগুলার রাখতে পারেন, কারণ চাল ডালটা প্রচুর লাগে, সেক্ষেত্রে আপনারা ট্রে হিসেবে ব্যবহার করতে পারেন, মাল্টিপারপাস।
জি হ্যাঁ, সেটা ইউজ করতে পারেন, জি জি রাখতে পারবেন। জি, চাল রাখতে রাখতে পারেন, মাল্টিপারপাস ভাবে ইউজ করতে পারেন।
আচ্ছা,
সো এই পর্যন্ত আমরা দশ ফিট সেটআপ চলে গেল নিচের সেটআপ।
আমরা উপরে উপরে
আর উপরে যে সেটআপ গুলো আছে, উপরে সেটআপে চাইলে আপনি দশ ফিট সেটআপে এরকম একটা ম্যানুয়াল প্লেট যেটা আমরা ইউজ করি না, যে প্লেট গুলো আমাদের র্যান্ডম ইউজ হয় না, আমরা রেখে দেই, হ্যাঁ গেস্ট আসলে ওই প্লেট গুলো কিন্তু আপনি সুন্দরভাবে এখানে সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে আপা।
গেস্ট আসলে যেগুলো আমরা নামাই,
চাইলে রেগুলার ইউজের প্রোডাক্টও সাজিয়ে রাখতে পারেন, চাইলে ওই প্রোডাক্টগুলো আপনি এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন।
আর হাইড্রোলিকের যেগুলো সেগুলো তো আমাদের কাছে আছে, আমরা দেখাবো।
জি আছে আছে ঠিক। আর এটা এখানে চাইলে আপনার যে কোনো স্যুপ বাটি, তারপর এগুলো আপনি ইউজ করতে পারেন।
মাল্টিপারপাস ড্রেনিং ট্রেটাও আছে,
আর এখানে কিন্তু আপনার ড্রিঙ্ক ট্রেটা আছে, আপনি চাইলে এটা খুলে সুন্দরভাবে ওয়াশ টোয়াশ করে নিতে পারবেন, ঠিক আছে ঠিক আছে।
ইচ্ছা করলে ট্রেতে চাও সার্ভ করা যাবে, ট্রেটা চা করা যাবে, হ্যাঁ চা, হ্যাঁ গেস্ট আসলে এটা সার্ভ করা যাবে, সুন্দর আছে।
হ্যাঁ, আপনি একবার ইজি, একবার এই যে আপনি এবার টি টেবিল টি টেবিল ইউজ করতে পারবেন, সার্ভ করতে পারবেন, ঠিক আছে আপা। তো এটা রেখে গেলাম, এই একটা সাইজ গেল, এটা বাইশ ইঞ্চি, এটা প্রাইস হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা পা।
এটার প্রাইসটা এটার প্রাইসটা উপরের জায়গাগুলো কিন্তু কাজে লাগানোর জন্য বেস্ট যে আইডিয়াটা সেটা দিচ্ছি।
জি
এটা হচ্ছে hydraulic elevator, এলিভেটর, এটার কথা বলছিলাম আমি।
এই একটা পাচ্ছেন elevator basket hydraulic system, হ্যাঁ এটা বাস্কেট, ঠিক আছে,
যারা এই যে সিঙ্কের উপর যদি এটা সেট করেন, ধরেন একটা সিঙ্ক, এটার উপরে যদি এটা সেট করেন, ধুইলে এটার উপরে ঝরে যাবে, পানিটা ঝরে যাবে, পরে আপনার পুশ করলে ওটার উপরে উঠে যাবে।
সব কিছু ঝরে যাবে। আর আপনি পুশ করে দিলেন সুন্দর মতো উপরে চলে যাবে, একবার হাইড্রোলিক সিস্টেম সুন্দর মতো স্মুথ ভাবে চলে যাবে।
দেখছেন? আর আপনাদের চেয়ারে উঠে এটার উপরে জিনিস সেট করা লাগবে না, আপনারা ফ্লোরে দাঁড়িয়ে কিন্তু খুব সহজে সেট করতে পারবেন।
জি, সো একটা প্রোডাক্ট গেল, তারপরে এই প্রোডাক্ট দুইটা
জানছিলাম, এরপরে আমরা আসি।
এটা তো গেল আপা। তারপরে কিন্তু আপনার সুন্দর মতন একটা হুড সেট আপ করে নিতে পারেন আপনার এখানে সুন্দর মতন দেখা যাচ্ছে আপনাদের মন মতন আপনার যে কোনো একটা সাইজের হুড এখানে সেট আপ করে নিতে পারেন।
হুম,
তারপরে দিলেন আর একটা
আর হুড আমাদের কাছ থেকে চয়েস করে নিতে পারেন, আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে।
জি জি জি
দেখেন এত ডিজাইনের মধ্যে কোনো না কোনো হুড আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওই সাইডে কিন্তু এলিভেটর বাস্কেট দেখাইছে, বাট দেখো এলিভেটর প্লেট, যেটা আর কি ম্যাচিং সওয়ার সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে কোনো একটা এলিভেটর প্লেট এখানে নিয়ে নিতে পারবেন আপনারা। এটা আপনার প্লেট সব রাখলেন, উপরে আপনার বোতল টোতল ইত্যাদি রেখে দিলেন, ইউজ করে এলিভেটর হিসেবে ইউজ করতে পারবেন।
এলিভেটর বাস্কেট। আচ্ছা,
সো এই গেল আপনার মূলত আপনার দশ ফিটের একটা কিচেনের একটা ডিজাইনের কি কি প্রোডাক্ট ইউজ করতে পারেন। আর এই সাইডে আমরা এখন খালি রাখছি, সেটা তাহলে আপনার যে কোনো একটা ডিশ র্যাক ইউজ করতে পারেন আপনার, ঠিক আছে।
তো এই হচ্ছে দশ ফিটের টোটাল সলিউশন।
দশ ফিটের সলিউশন, মানে আমি কিন্তু কোনো অংশ কিন্তু খালি রাখি না আপনার, আমি ইঞ্চি বা ইঞ্চি কিন্তু সব জায়গায় মেকআপ করে নিয়েছি।
আর আপনারা যারা অ্যাক্সেসরিজ কিনবেন আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আগে আমরা যে অফারটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত রেখেছিলাম, আমরা আপনাদের জন্য সেটা আরও বাড়িয়েছি। আপনারা এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ভিডিও আপলোড করার পর এই মাস জুড়ে, পুরো এক মাস, ভিডিও আপলোডের দিন থেকে পুরো এক মাস আপনারা কিন্তু এই অফারটা পাচ্ছেন।
জি জি
অফার মানে কিন্তু অফার, অফার শেষ হয়ে গেলে কিন্তু তখন আপনারা আঠারো পার্সেন্টের উপরে কিন্তু এক পার্সেন্টও পাবেন না।
জি।
তো আমি আপনাদেরকে বলবো আপনারা যেখানে চলে আসবেন, স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level six block D shop number বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনাদের কিচেনের অল সলিউশন আপনারা আমাদের কাছে পাবেন। শুধুমাত্র ইন্টেরিয়র যে আছে তা না, আপনারা আমাদের কাছ থেকে washing machine, kitchen, kitchen sink, hood, তারপর হচ্ছে ওয়াটার ফিল্টার, তারপর হচ্ছে গ্যাস ওভেন, সব কিছু আপনারা পাবেন। আমি আপনাদেরকে যদি এক ঝলক দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ফাইভ বার্নার গ্যাস ওভেন থেকে শুরু করে বিশ্বমানের সব সিঙ্ক আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি গ্যাস ওভেনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কি নাই। Two burner, three burner, five burner, all item, all gadget, all in one. এটা হচ্ছে আইএইচপি ইন্টেরিয়র। আইএইচপি ইন্টেরিয়রের অ্যাড্রেসটা তো আমি মুখেই বললাম, আপনারা ভিজিটিং কার্ডটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই নাম্বারটা কিন্তু স্ক্রিনে অলরেডি দেওয়া। ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে কিন্তু আপনারা পণ্য পারচেস করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।